আমি হচ্ছে কোটা বিরোধী। কোটা যেহেতু হচ্ছে বৈষম্য সৃষ্টি করছে, এখানে আপনার 56% কোটা আর 44% মেধাবীরা হচ্ছে গিয়া সুযোগ পাচ্ছে, সেখানে অবশ্যই এটা একটা বৈষম্য। সেজন্য এই বৈষম্যের বিরুদ্ধে আমরা অবস্থান করছি। আর আমরা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত অবশ্যই এখানে অবস্থান করব। যতদিন না আমাদের দাবি আদায় হচ্ছে ততদিন আমরা ঘরে ফিরছি না। দফা এক, দাবি এক, কোটা not come back.
সরকার বললেন যে আপনাদের এই দাবিটা অযৌক্তিক।
আসলে সরকার বলেছে এই ব্যাপারে আপনারা দেখছেন এত স্টুডেন্ট, এত স্টুডেন্ট, এবং যদি এটা সত্যি অযৌক্তিক হতো তাহলে 18 সালে কেন এটা হচ্ছে আপনার এটা সরকারি দাবি কেন মেনে নিয়েছিল? তখন কেন একটা পরিপত্র তিনি দিয়েছিলেন? তখন তো সেই যদি এটা অযৌক্তিকই হতো তাহলে তো তিনি সেটা তখন মেনে নিতেন না। সেটাই হচ্ছে আমাদের কথা। সুতরাং যেহেতু 18 সালে এটা মেনে নেওয়া হয়েছে, সুতরাং এটি অবশ্যই একটি যৌক্তিক দাবি এবং আমরা এই যৌক্তিক দাবি আদায় করেই ছাড়ব।